মাধ্যমিকে সফল সুতাহাটার তিয়াসা শবনম। বৃহস্পতিবার মাধ্যমিক 654 পেয়ে সফল হয়েছে সুতাহাটা ব্লকের কাশীপুর গ্রামের তিয়াসা শবনম। বাবার নাম ডক্টর মকবুল হোসেন এবং মায়ের নাম জসমিনা।
শুরু
শুরু করছে তো?
আমরা কাশীপুর গ্রাম থেকে আমাদের ঘরের মেয়ে মাধ্যমিক দিয়েছে আলামিন মিশন কোটবার ব্রাঞ্চ থেকে। আজকের আমরা স্কুলের সম্বর্ধনা জানাতে এসেছি। আমার বাড়ির মেয়ে,
কাশীপুরের গর্ব এবং 675 নম্বর পেয়েছে, 654 নম্বর পেয়েছে।
654। পেয়েছে।
আর কি তোমার নাম আর কি বলো?
আমার নাম তিয়াসা শবনম। আমি আলামিন একাডেমি কোটবার থেকে মাধ্যমিক দিয়েছি। আমি মাধ্যমিকে 654 পেয়েছি এবং ভবিষ্যতে আমার ডাক্তার হওয়ার স্বপ্ন রয়েছে। এবার ইচ্ছা পূরণ সম্পূর্ণ আল্লাহর হাতে।
আমরা আশীর্বাদ করি যেন ওনার স্বপ্ন পূরণ হোক, এই আশীর্বাদ করছি।
এইটাও
এটা বলো, আমার পরিবারের দাদু, বলো বলো, ওর দাদু।
এটা পরিবারের দাদু, মানে প্রাক্তন শিক্ষক মহাশয়, উনি ওনার নাতনিকে মিষ্টি খাওয়াচ্ছেন। সুতাহাটা থানার অন্তর্গত কাশীপুর গ্রাম আমাদের গর্ব, আমাদের বাড়ির মেয়ে।
আমাদের পরিবারের তৃতীয় জন্মের সর্বোচ্চ নম্বর প্রাপক আমার নাতনি তিয়াসা শবনম। আর দোয়া করি যে সে অনেক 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 বড় হোক।
আমি একটু আমার পক্ষ থেকে একটু একটু মিষ্টি মুখ করিয়ে দিই।
খেতে দেয়, বুঝতে পারছি না, একটা তো আছে।
অত বড় ভিডিও।
তুমি এডিট করে।
অনেকবার হচ্ছে এই বোতল করে বইলে এসছো কিনা? হ্যাঁ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।